Hello everyone, welcome to my video my লাইফের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি কোথায় চলে এসেছি। আসলে বাস্তবিক ক্ষেত্রে যে জিনিসগুলো না বললে নয়, এই যে পাতাটি দেখতে পাচ্ছেন, এ হচ্ছে একটি ওষুধি পাতা, যে পাতাটি হচ্ছে আকন পাতা বলা হয়। বিশেষ করে দেখা যায় দেশ গ্রামের মধ্যেই আমাদের মুরব্বীরা এগুলো বেশিরভাগ ব্যবহার করে থাকেন। যে গরম সেকের মাধ্যমে কিন্তু এটা মাজায় হাঁটুতে দিলেই অনেকখানি কিন্তু উপকারিতা চলে আসে। তো আসলে আমি আপনাদের মাঝে এটা উপস্থাপন করার জন্য একমাত্রই আজকের এই আকন পাতা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দেখতে থাকুন প্লিজ, যে যেখানে পাবেন অবশ্যই আপনাদের প্রয়োজন মতো আপনার কাজে লাগিয়ে নেবেন। এটা আপনি যখন আগুনের সেকের মাধ্যমে আপনার মাজায় বা হাঁটুর মধ্যে লাগাবেন, প্লিজ সতর্কতা অবস্থায় লাগাবেন, যাতে আপনার ব্যথা দ্রুত সেরে যায়। এমনকি সাবধানতা অবলম্বন করবেন। আমি আপনাদেরকে বিশেষ করে আরও সুন্দর মতো দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। এটি কিন্তু একটি ফুলও দেখতে পাচ্ছেন, যে পাতাটি খুবই মনোরম এবং স্বাচ্ছন্দ্যময় একটি পাতা, যাকে বলা হয় আকন পাতা। এই পাতা দেশ গ্রামে বেশিরভাগ দেখা যায়। ধন্যবাদ বন্ধুরা।